আজকে প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্য পদ কমিশনকে নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে প্রথম সভায় বলতে হয়েছিলেন এবং এই সভায় তিনি সংস্কার যে প্রয়োজনীয়তা এবং সংস্কার যে করা প্রয়োজন সে বিষয়ে তিনি কথা বলেছেন এবং দলগুলোর কাছে তিনি আহ্বান জানিয়েছেন যে এই সংস্কারের যে রিপোর্টগুলো প্রত্যেকটি কমিশনগুলো দিক প্রদান করেছে সেগুলোর উপরে আলাপ আলোচনা হবে দলগুলো নিয়ে কথা বলবে কমিশনগুলোর সঙ্গে এবং একটা ঐক্যমতে পৌঁছানোর চেষ্টা করা হবে সেটাই আপনার মূল কথা এবং সেজন্য আজকে প্রাথমিক আলোচনা সেখানে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্নভাবে কথা বলেছেন আমরা আশা করব যে খুব দ্রুত এই সংস্কারের যে ন্যূনতম ঐক্যমত তৈরি হবে সেটার ভিত্তি করে অতি দ্রুত জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এটাই আমাদের প্রত্যাশা আমাদের কথা খুব পরিষ্কার বলেছি ভাই আমাদের কথা হচ্ছে যে আমরা বলেছি যে জাতীয় সংসদের নির্বাচন সবার আগে হতে হবে তারপরে আপনার আলোচনাটা কি মানে শুধুমাত্র ইন্ট্রোডিউস করা অন্যান্য শুধু ইন্ট্রোডাকশন আজকে অন্য কোনো কিছু এই আলোচনায় বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন কথা বলেছে সেগুলো তাদের নিজের সমত আমার বলেছে কিন্তু একদম পজিটিভ কনস্ট্রাকটিভ কিছু আলোচনা হয়নি আর সুযোগও ছিল না কারণ আজকে পরিচিতি মতো একটা ব্যাপার ছিল ডি লিখে আমি জামাচার অপেক্ষা আমি জামাতের অপেক্ষা করি